আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, আগামীকাল দশই জিলহজ ঈদুল আজহা কোরবানির ঈদ। প্রিয় দর্শক, কোরবানির দিনে কোরবানির পশু আপনারা কোন দোয়াটি পরে জবাই করবেন তার নিয়মকানুন এবং কোরবানি করার পূর্ব মুহূর্তে কি করণীয় আছে এই বিষয়গুলো সম্পর্কে আমি আলোচনা করব। প্রথমে আমরা কোরবানির দোয়াটি জেনে নেব। কোরবানির দোয়া: ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দোয়াটি পড়ার পরে যার নামে কোরবানি হচ্ছে তার নামটি মনে মনে ধারণ করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশুর গলায় ছুরি চালাইয়া দেবেন। এরপরে কোরবানির পশু জবাই করার পূর্ব মুহূর্তে কিছু করণীয়। কোরবানির পশুতে অংশগ্রহণকারীদের জবাইয়ের মুহূর্তে কিছু করণীয় আছে কিনা? উত্তর, সকল অংশীদারদেরকে জবাইয়ের সময় উপস্থিত থাকা উত্তম। মহিলা হইলে পর্দার আড়ালে থাকিবে। অপরদিকে একটা পশু জবাইয়ের সময় অন্য পশু উপস্থিত না করা মোস্তাহাব, অর্থাৎ যেই পশুটি জবাহ করছেন ওই পশুর সামনে অন্য কোনো জীবিত পশু সেখানে না রাখা। আরেকটি করণীয় কাজ, জবাইয়ের মুহূর্তে জবাইকারীর করণীয় কি, অর্থাৎ যিনি জবাই করবেন, পশুর গলায় ছুরি চালাবেন, তার করণীয় কি? জবাইকারীর ছুরির ধার পরীক্ষা করিয়ে নেওয়া আবশ্যক, কারণ ধারবিহীন ছুরি দ্বারা জবাই করা মাকরু। সকলের নিয়ত যাচাই করা এবং কেবলামুখী হইয়া জবাই করা। জবাইকারী কেবলামুখী হওয়া সুন্নতে মুআক্কাদা এবং পশুকেও কেবলামুখী করিয়া শোয়াইবে ও জবাইয়ের মুহূর্তে শক্ত করিয়া ধরা ও বাঁধিয়া লওয়া মুস্তাহাব। মহিলা, নেশাগ্রস্ত, পাগল, বোবা, নাবালেক ইত্যাদি দ্বারা কোরবানি করান যাইবে কিনা? উত্তর, উক্ত ব্যক্তিদের দ্বারা কোরবানি করান যাইতে পারে যদি তাহারা জবাইয়ের নিয়ম নীতি জানে ও বিসমিল্লাহ পড়ে। জবাইকারীর জন্য দোয়া পড়া ও নিয়ত বলা জরুরি কিনা? উত্তর, জবাই করার জন্য জবাইয়ের পূর্বে দোয়া পড়া সুন্নত। অপরদিকে নিয়ত করাও প্রয়োজন, তবে নিয়ত মুখে মুখে না করিয়া মনে মনে অর্থাৎ অন্তরে অন্তরে করিলেও শুদ্ধ হইবে। জবাইকৃত পশুর চামড়া খোলার ব্যাপারে বিধান কি? অর্থাৎ জবাই করার সঙ্গে সঙ্গে চামড়া খুলবেন না কিছুক্ষণ পরে চামড়া খুলবেন? উত্তর, আমাদের দেশে প্রচলন আছে পশু জবাই করার সাথে সাথে তাহার বিভিন্ন জায়গায় শিরা কাটিয়ে দেয়, এইটা ঠিক নয়। বরং জবাইকৃত পশুর প্রাণ বায়ু চলিয়া গেলে পশু যখন শান্ত হইয়া যাইবে তখন সতর্কতার সাথে চামড়া খোলার নিয়ম। মাসালা এই কিতাবের মধ্যে রয়েছে, রদ্দুল মুখতার, পৃষ্ঠা নং একশো অষ্টআশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির পশুগুলোকে সঠিকভাবে জবাই করার তৌফিক দান করুন।